আল্লাহর কাছে দোয়া করে, রব্বি আরিনি আনজুর ইলাইক, হে আমার রব, আমাকে আপনার দিদার দেন, মোলাকাত দেন। বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ বলেন, তুমি আমাকে দেখতে পারবে না। আর অপরদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিবকে দুনিয়া থেকে নিয়ে আরশে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের সাথে মোলাকাত করে। সুবহানাল্লাহ। হাত্তা তামান্না মুসা আন ইয়াকুনা মিন উম্মতি মুহাম্মদ, বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ইয়া রাব্বাল আলামিন যালিকা তামান্না মুসা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইচ্ছা, মুসার তামান্না আন ইয়াকুনা মিন উম্মতি মুহাম্মদ, আমার ইচ্ছা হচ্ছে আমি উম্মতে মুহাম্মদী হব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসে, এই রজব মাসে তার প্রিয় হাবিবকে সব থেকে বেশি সম্মানিত করেছে। বলেন সুবহানাল্লাহ। কিভাবে সম্মানিত করেছেন? মেরাজে নেয়ার মাধ্যমে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবথেকে বেশি কি সম্মানিত করেছেন। কিরকম? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলছেন, রব্বি আরনি আনজুর ইলাইক, ইয়া আল্লাহ, হে রব, আপনি আমাকে দেখাতেন, রব্বি আরনি আনজুর ইলাইক, আপনি আমাকে দেখা দেন, আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তুমি আমাকে দেখতে পারবা না। বলেন সুবহানাল্লাহ। বলেন নাই যে দেখা যাবে না, বলেন নাই, বলেন নাই যে আল্লাহকে দেখা যায় না। আল্লাহ বলছেন যে তুমি আমাকে দেখতে পারবা না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিব, তার প্রিয় বন্ধু হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়ার জমিন থেকে, বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, চতুর্থ আসমান সহ সপ্ত আসমান ভেদ করে আরশ, কুরসি, লৌহ কলম, লা জামান, লা মাকান ভেদ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিবকে আরশ পর্যন্ত নিয়ে তার সাথে মোলাকাত করেছেন। বলেন সুবহানাল্লাহ। দেখেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করে, রব্বি আরিনি আনজুর ইলাইক, হে আমার রব, আমাকে আপনার দিদার দেন, মোলাকাত দেন। বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ বলেন, তুমি আমাকে দেখতে পারবে না। আর অপরদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিবকে দুনিয়া থেকে নিয়ে আরশে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের সাথে মোলাকাত করে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে রাসূলের কি সম্মান। আল্লাহ পাক রব্বুল আলামিন যে বৈশিষ্ট্য আমার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন, আর কোন নবী, আর কোন রাসূল, কোন পয়গম্বরকে দান করেন নাই। তা হলো আল্লাহ তাআলা নিজের পরে গোটা দুনিয়ার সকল কিছু থেকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানকে বৃদ্ধি করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা সৃষ্টি করেছেন এই সকল কিছুর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানকে সব থেকে উঁচু, সব থেকে বুলন্দ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কেমন করে বাড়িয়েছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে তিনি বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 6 দিনে এই দুনিয়াকে সৃষ্টি করেছেন। কয় দিনে? 6 দিনে দুনিয়াকে, আসমান জমিন গোটা আলম কুল সৃষ্টি করলেন, জান্নাত জাহান্নাম তিনি সৃষ্টি করলেন, হাজার হাজার মাখলুকাত তিনি সৃষ্টি করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ওয়ালাকাদ খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়াম ওয়ামা মাসসানা মিন লুগুব। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি 7 আসমান 7 জমিন, আরশ কুরসি, জান্নাত জাহান্নাম সব কিছু সৃষ্টি করলাম। এই সব কিছু সৃষ্টি করতে ওয়ামা, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এই সকল কিছু সৃষ্টি করতে ফি সিত্তাতি আইয়াম, সময় লেগেছে 6 দিন। কয়দিন? 6 দিন। রবিবারে আমি সৃষ্টি করা শুরু করলাম, শুক্রবার পর্যন্ত সকল কিছু সৃষ্টি করলাম। অর্থাৎ 6 দিনের মধ্যে আসমান জমিন জান্নাত জাহান্নাম সহ পৃথিবীর প্রত্যেকটা কিছু আমি সৃষ্টি করে দিলাম। ওয়ামা মাসানা মিন লুগুব, কিন্তু কোনো ক্লান্তি কোনো ঘাম আমাকে স্পষ্ট করতে পারে নাই। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে আমি 6 দিনের মধ্যে রবিবারে শুরু করলাম, শুক্রবার পর্যন্ত আমি জান্নাত জাহান্নাম পৃথিবী আসমান জমিন 7 আসমান 7 জমিন সমুদ্র সকল কিছু আমি সৃষ্টি করলাম। ওয়ামা মাসানা মিন লুগুব, আমাকে কোনো ক্লান্তি কোনো ঘাম আমাকে স্পষ্ট করে নাই। সুবহানাল্লাহ। আমরা কাজ করলে ঘাম হয় কিনা? 5 মিনিট হাঁটলেই কি ঘাম হয়ে যায়। অর্থাৎ আল্লাহর রুবুবিয়্যাত এমন, তার সাথে কোনো কিছুর সমান করা যায় না। তিনি যা করেন, তিনি বলেন কুন, তার সাথে সাথে ফায়াকুন, তা সংগঠিত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ এই পৃথিবীতে আল্লাহর উপর আর কোনো সম্মান নেই। ধারাবাহিকভাবে বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই পৃথিবীতে আমি সকল কিছু সৃষ্টি করলাম। সকল কিছু কি? প্রথম সৃষ্টি করলেন 6 দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা আলম কুল বানালেন, হাজার হাজার সৃষ্টি করলেন। সকল কিছু সৃষ্টি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল সৃষ্টির উপর মানুষকে শ্রেষ্ঠত্ব দান করলেন। সুবহানাল্লাহ। দেখেন প্রথমে কি বলছেন, আমি সব সৃষ্টি করলাম এবং এর ধারাবাহিকতায় আমি সকল কিছুর উপরে মানুষকে শ্রেষ্ঠত্ব দান করলাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর। আমি দুনিয়ার জমিনে যা কিছু সৃষ্টি করলাম সকল কিছুর উপরে মানুষকে সম্মানিত করলাম, রেসপেক্টেড বানালাম। অর্থাৎ পৃথিবীর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা কিছু সৃষ্টি করেছেন সকল কিছুর মধ্যে মানুষকে, আদম জাতিকে, মানুষ জাতিকে সব থেকে বেশি সম্মানিত করে দিলাম। সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, আমি তাদেরকে নিয়ামত, রিজিকের মতো নিয়ামত দান করলাম, সুস্বাদু খাবার দিলাম। আও তাআমান আও মুস্তালাযযান, আমি তাদেরকে এমন এমন খাদ্য দান করেছি, এমন এমন সুস্বাদু খাবার দান করেছি তাদের রিজিকের মধ্যে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেখেন কি নিয়ামত দিয়েছেন। গরুর গোশত বলেন, মধু বলেন, আপেল বলেন, যাই বলেন না কেন, ফল ফলাদি যা আছে এই সমস্ত খাবারগুলো কি সুস্বাদু না? সুস্বাদু কিনা? সুস্বাদু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিচ্ছেন এখানে মানুষকে পৃথিবীর প্রথম কি বললেন, পৃথিবীর মধ্যে সৃষ্টি করার পর মানুষকে আমি ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদম তথা মানুষ জাতিকে সকল সৃষ্টির উপরে সব থেকে বেশি সম্মানিত দান করলাম। বলেন সুবহানাল্লাহ। এবং তাদেরকে ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, এই যে তাদেরকে দান, পৃথিবীতে সম্মান দান করলাম এবং তাদেরকে রিজিক দিলাম, এই রিজিকের মাধ্যমে আমি তাদের সম্মানকে আরো বুলন্দ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। তারপরে এই আয়াতের লাস্টে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি মানুষ জাতিকে সকল কিছুর উপর শ্রেষ্ঠত্ব দান করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। কি বুঝলাম? এই দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করলেন, তারপর মানুষকে এই সকল সৃষ্টির উপর সব থেকে বেশি কি সম্মানিত করলেন। তারপর আল্লাহ পাক বলেন, ওয়া কুল্লান আলাল আলামিন, এই দুনিয়াতে যত মানুষ আছে সমস্ত মানুষের মধ্যে আমি আমার প্রেরিত পয়গম্বরদেরকে সবথেকে বেশি সম্মান দিলাম। সুবহানাল্লাহ। অর্থাৎ এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী এবং রাসূল প্রেরণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ তিনি সকল মানুষের উপর ওয়াকুল্লাম ফাদ্দালনা আলাল আলামিন, এই সমস্ত জাহানের সকল মানুষের মধ্য থেকে যাচাই বাছাই করে তাদেরকে সেকে যাচাই বাছাই করতে করতে এই হাজার হাজার বিলিয়ন মানুষের মধ্য থেকে 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তারপরে আমি মানুষ এবং ফেরেশতাদের মধ্য হতে কতিপয় রাসূল প্রেরণ করেছি। বলেন সুবহানাল্লাহ। এখানে একটা প্রশ্ন আছে যে আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি ওয়ান নাস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মানুষ এবং ফেরেশতাদের থেকে আমি রসুল দান করেছি। এখন এই কথা বললে তো একটা খটকা লাগবে, খটকা লাগবে না যে আমরা তো জানি যে মানুষদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেছেন, ফেরেশতা প্রেরণ করেছেন। তাহলে মালাইকা অর্থাৎ ফেরেশতা থেকে রসুল আসলো কারা? ফেরেশতাদের থেকে রসুল, এই বিষয়টা আবার কি? এখানে কথা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে পৃথিবীর মধ্যে কিতাবুল ওয়াহির মধ্যে আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দুনিয়ার মধ্যে ওহী প্রেরণ করতেন, আমরা জানি একজন ফেরেশতার কথা, কয়জন? একজন। কিন্তু মূলত দুইজন ফেরেশতা এই পৃথিবীতে কি করতেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে ওহী নিয়ে আসতেন। সুবহানাল্লাহ। যে প্রধান যিনি ওহী বার্তা নিয়ে যে আসতেন, প্রধান যিনি, তিনি হচ্ছেন হযরত জিবরাইল আলাইহিস সালাম। বলেন সুবহানাল্লাহ। কে? জিবরাইল আলাইহিস সালাম। কিন্তু তিনার স্থলাভিষিক্ত নায়েব, তার অনুপস্থিতিতে যিনি ওহী নিয়ে আল্লাহর প্রেরিত নবী এবং রসুলদের কাছে আসতেন, তিনি হচ্ছেন হযরত ইসরাফিল আলাইহিস সালাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই দুইজন ফেরেশতাকে, যারা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূল, যদি আবার যদি এটা বুঝতে হয় তাহলে রাসূল কাকে বলে এই ব্যাখ্যায় যেতে হবে, অত দূর যাব না। এতটুকু বলে রাখি যে এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বলছেন আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলা, যে ফেরেশতাদের মধ্যে রসুল দিয়েছেন, এই একটা মাত্র কারণ হচ্ছে তারা আল্লাহর ওয়াহি নবীদের রাসূলদের পর্যন্ত আসছেন। যে দুইজন ফেরেশতা তাদের কথা এখানে উল্লেখ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বললেন, আমি এই 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবীদের মধ্য থেকে যাচাই বাছাই করলাম। এই যে মানুষ থেকে, হাজার কোটি মানুষ থেকে যাচাই করে 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী, তাদের থেকে যাচাই করে বাছাই করে আমি আবার তাদের থেকে যাচাই বাছাই করতে করতে আমি আবার 313 মতান্তরে 315 জন রাসূল দান করলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হাজার লাখের উপর নবীদের থেকে যাচাই বাছাই করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার জমিনে 315 জন রাসূল দান করলেন এবং এই 315 জন রাসূলদের মধ্য থেকে তাদের যাচাই বাছাই করে তাদের সম্মানকে বুলন্দ করতে করতে এই সকল ফেরেশতা, সকল রাসূল, সকল নবীদের মধ্যে আরো 5 জন নবীকে সব থেকে বেশি সম্মান দান করেন। বলেন সুবহানাল্লাহ। কয়জনকে? 5 জনকে। আর এই 5 জন নবীকেই বলা হয় উলুল আজম, উলুল আজমি মিনার রসুল। অর্থাৎ সকল নবীদের মধ্যে এই 5 জন নবীকে আমি সব থেকে বেশি সম্মানিত দান করলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ মিনহুম মান কাল্লামাল্লাহু ওয়া রাফা'a বা'দাহুম দারাজাত। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যেই 315 জন নবী দুনিয়াতে প্রেরণ করলেন, এই 315 জন নবীদের মধ্যে হতে 5 জন নবীকে উলুল আজম সব থেকে বেশি মর্যাদা দান করলেন। আর এই 5 জন নবী হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি হচ্ছেন মুসলিম জাতির জাতিপিতা। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম নবীর নাম শুনিনি আমরা প্রথম। দ্বিতীয় হচ্ছে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তৃতীয় হচ্ছেন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারপর চতুর্থ হলেও হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এবং পঞ্চম নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব থেকে বেশি সম্মানিত যাকে করেছেন, যাকে এই দুনিয়াতে সব থেকে বেশি সম্মান দান করেছেন, তিনি আর কেউ নন, তিনি হলেন আমার আপনার নবী, তিনি হলেন আমার আপনার প্রিয় নবী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে উলুল আযম যে পাঁচজন নবীকে শ্রেষ্ঠত্ব দান করলেন, এই পাঁচজন নবী মধ্যেও আবার হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনাকে শুধুমাত্র কোনো গোত্রের নবী পাঠান নাই, ঠিক কিনা? যখন এই যে পাঁচজন নবী, প্রত্যেক নবীর সময় অন্য কেউ আরেকজন নবী ছিল, তাদের সময় আর অন্য কেউ কি নবী ছিল, কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পৃথিবীতে ছিলেন, তিনার সাথে আর কোনো নবী কোনো রাসূল ছিলেন না। আর তিনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলেন রহমাতাল লিল আলামিন, বলেন সুবহানাল্লাহ। এই যে বললাম, এ কথাকে আমার বানানো কথা, কোনো মৌলবীর বানানো কথা, কোনো মানুষের বানানো কথা? এই কথা স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি স্বয়ং বলছেন, আমি আমার প্রিয় হাবিবকে রহমাতাল লিল আলামিন করে প্রেরণ করেছি, বলেন সুবহানাল্লাহ। কি বললাম এতক্ষণ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ওয়ালাকাদ খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়াম, আমি 6 দিনে পৃথিবীকে সৃষ্টি করলাম। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া মিম্মা রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আমি মানুষকে, আদম সম্মানকে, আদম সন্তানকে, আদম জাতিকে সমস্ত সৃষ্টিকুলের মধ্যে সব থেকে বেশি সম্মান দান করলাম, সুবহানাল্লাহ। তারপরে যাচাই বাছাই করে এই আদম সন্তান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী এবং রসুল প্রেরণ করেছে, সুবহানাল্লাহ। এবং এই নবী রসুলদের থেকে যাচাই করে বাছাই করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 313 মতান্তরে 315 জন রসুল এই দুনিয়াতে প্রেরণ করেছেন। কয়জন? 313 মতান্তরে 315 জন রসুল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রেরণ করলেন। এবং এই 315 জন রসুল থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাচাই করলেন, বাছাই করে মাত্র পাঁচজনকে সব থেকে শ্রেষ্ঠত্ব দান করলেন, সুবহানাল্লাহ। আর এটা 3 পারার প্রথম যে আয়াতটা, তিলকার রুসুল ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ, এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উলুল আজম যে সম্মানিত যে রাসূল, পাঁচজন রাসূলের কথা বলে দিলেন। এবার এই পাঁচজনের মধ্যে থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা রহমাতাল লিল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা জনাবে মুস্তাফা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমাতাল লিল আলামিন ঘোষণা করে দিয়েছেন, সুবহানাল্লাহ। তার মানে কি বুঝলাম? এই দুনিয়াতে প্রখ্যাত ধারাবাহিকভাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আর কাউকে সম্মান দেন নাই। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে সব থেকে বেশি সম্মান, সব থেকে বেশি মর্যাদা, সব থেকে বেশি যেই গ্রহণীয়তা, গ্রহণযোগ্যতা দান করেছেন তা হলো আমার আপনার সকলের প্রিয় রসুল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন সুবহানাল্লাহ। কাল কেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার উপর যখন ইনজিল নাজিল করা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনজিলের মধ্যেও আমাদের কথা বলে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যালিকা মাতালুহুম ফিত তাওরা ওয়া মাতালুহুম ফিল ইনজিল। আমি তোমাদের কথা তাওরাতেও বলেছি, ইনজিলেও বলে দিয়েছি, সুবহানাল্লাহ। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন তার কিতাবের মধ্যে, তার কাছে যে কিতাব প্রেরণ হয়েছে, এই কিতাবের মধ্যে তার কথা নাই, তার উম্মতের কোনো আলোচনা নাই, এই কিতাবের মধ্যে শুধুমাত্র আলোচনা করা হচ্ছে উম্মতে মুহাম্মাদের, বলেন সুবহানাল্লাহ। তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে লাগলেন, ইয়া রাব্বাল আলামিন, এই যে আপনি উম্মতদের কথা বলেছেন, এই উম্মতদের মধ্য থেকে কিছু সংখ্যক উম্মত আমাকে দান করেন, সুবহানাল্লাহ। একবার না, দুইবার না, আটবার তিনি দোয়া করেছেন। কয়বার? আটবার। যে আল্লাহ, এই যে উম্মতে মুহাম্মদী আছে তাদের থেকে রাসূলের কথা বলেন নাই। দেখেন রাসূলের সম্মান কত, রাসূলের সম্মানে এত সম্মান, যার কারণে তার উম্মত হওয়ার কারণেও অন্যান্য নবীরা আমার রাসূলের উম্মতদেরকে তার উম্মত হিসেবে পেতে চায়, বলেন সুবহানাল্লাহ। রাসূলের সম্মান না, এখানে বলা হচ্ছে তার উম্মতদের সম্মান, সুবহানাল্লাহ। এখানে আমাদের কথা বলা হচ্ছে, কাদের কথা? আমাদের কথা। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন দোয়া করে আর কোনো ফায়দা হচ্ছে না, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহর কাছে বলতে লাগলেন, হাত্তা তামান্না মুসা আন ইয়াকুনা মিন উম্মতি মুহাম্মদ, বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ইয়া রাব্বাল আলামিন যালিকা তামান্না মুসা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইচ্ছা, মুসার তামান্না আন ইয়াকুনা মিন উম্মতি মুহাম্মদ, আমার ইচ্ছা হচ্ছে আমি উম্মতে মুহাম্মদী হব, বলেন সুবহানাল্লাহ। তিনি একজন নবী এবং উলুল আজমি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচজন রসুলকে দিয়েছেন, এরকম একজন রসুল হচ্ছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি বলছেন আমার ইচ্ছা, আমার আকাঙ্ক্ষা হলো আমি উম্মতে মুহাম্মদী হব, বলেন সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমার দোয়া কবুলের সময় শেষ, তুমি আটবার করেছো। পরবর্তীতে যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুনিয়াতে আসলেন এবং তিনি তো জানেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক দোয়া করে বলেছেন, তাই তিনি শুরুতেই দোয়া করলেন, ইয়া রাব্বাল আলামিন, আমাকে উম্মতে মুহাম্মদী হিসেবে আপনি আমাকে কবুল করে নেন, বলেন সুবহানাল্লাহ। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মদী হিসেবে কবুল করে নিয়েছেন। ইমাম সুয়ুতি বলেছেন, ইমাম সুয়ুতি লিখেছেন যে যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন তখন আসরের ওয়াক্ত থাকবে। কিসের ওয়াক্ত? আসরের ওয়াক্ত। আর তখন ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও থাকবেন। যেহেতু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন রাসূল ছিলেন, নবী ছিলেন, সেক্ষেত্রে তিনার মর্যাদা অনেক বেশি। তার কারণে তিনি যখন আসমান থেকে অবতীর্ণ হবেন, অবতরণ হবেন, তখন আসরের ওয়াক্ত সবাই অপেক্ষা করবেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য। এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তিনি বলবেন যে, ঈসা নবীকে বলবেন যে আপনি কি করেন? নামাজ পড়ান। বলেন সুবহানাল্লাহ। ইমাম মাহদি আলাইহিস সালাম বলবেন আপনি কি করেন? নামাজ পড়ান। কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, হে মাহদি, তোমরা হচ্ছে, আমি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চেয়ে খুঁজে দোয়া করার মাধ্যমে আমি উম্মতে মুহাম্মদী হয়েছি, আর তোমরা না চেয়েই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে প্রেরিতভাবে তোমরা হচ্ছে উম্মতে মুহাম্মাদি। সুবহানাল্লাহ। যার কারণে আমি উম্মতে মুহাম্মাদির পিছনেই নামাজ আদায় করতে চাই। সুবহানাল্লাহ। তিনি একজন নবী হয়ে, কোনো নবীরা কারো পিছে ইক্তেদা করেন না, কিন্তু এই ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের পেছনে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কি করবেন? নামাজ আদায় করবেন। নামাজ কি করবেন? আদায় করবেন। অর্থাৎ এই কথাগুলো দিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান, মর্যাদা, সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতটুকু বৃদ্ধি করেছেন, তার মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতটুকু পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছেন, তার প্রমাণ এই কথাগুলো দ্বারাই প্রমাণ হয়, ঠিক কিনা? আর জোরে বলেন, ঠিক কিনা? দেখেন, স্বয়ং উলুল আজমি পাঁচজন নবীর মধ্যে চারজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া যে চারজন, এর মধ্যে দুইজন নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতে চেয়েছেন। একজন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, অপরজন হচ্ছেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হতে পারেন নাই, কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতে মুহাম্মদী হয়ে গিয়েছে। এর কারণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন হাসরের ময়দানে প্রত্যেক নবী, প্রত্যেক রাসূল তখন সবাই করবে ইয়া নফসি ইয়া নফসি, সবাই করবে কি? ইয়া নফসি। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র তিনি একজন, তিনি শুধুমাত্র উম্মতের জন্য, উম্মতের দরদে, উম্মতের কষ্টে তিনি ইয়া উম্মতি ইয়া উম্মতি বলবেন। সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার একটা আদনা উম্মত যতদিন পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত জাহান্নামের আগুনে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি জান্নাতে প্রবেশ করব না। সুবহানাল্লাহ। কীরকম দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমার জান্নাত উদ্বোধন করব আমার প্রিয় হাবিব দিয়ে। সুবহানাল্লাহ। প্রিয় জান্নাত, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে নাই যান, জান্নাত কি খোলা হবে? জান্নাত খোলা হবে না। এই কথাগুলো কোনো বানোয়াট কথা নয়। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততক্ষণ পর্যন্ত জান্নাতে যাবেন না যতক্ষণ প্রত্যেকটা নবীর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা উম্মতকে জাহান্নাম থেকে বের করে জান্নাত পর্যন্ত নিয়ে না যাবেন। অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ পর্যন্ত জান্নাতে যাবেন না ততক্ষণ পর্যন্ত সবাই অপেক্ষা করতে থাকবেন। প্রত্যেক নবী, প্রত্যেক রাসূল, তাদের উম্মতরা যত বড় মানুষই হোক, যত বড় আল্লাহওয়ালাই হোক না কেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে না গেলে আর কোনো নবী, কোনো রাসূলের জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। অর্থাৎ আমাদেরকে প্রকৃতপক্ষে একজন উম্মতে মুহাম্মদী হতে হবে। আমাদের বাহ্যিকভাবে, আমাদের আভ্যন্তরীণভাবে, আমাদের জীবনে, আমাদের সামাজিক জীবনে প্রত্যেক ক্ষেত্রেই আমরা যদি উম্মতে মুহাম্মদী হতে পারি, তাহলে আমরা যদি আমাদের জীবনের চলতি পথে ভুল করেও ফেলি, যদিও আমরা এই ভুলের কারণে শাস্তি পেতেও হয়, কিন্তু আমাদের শেষ স্থান, আমাদের সর্বশেষ জায়গা সেটা হবে জান্নাত। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ আমরা যদি ইমানের সহিত মৃত্যুবরণ করতে পারি, আর যদি আমাদের কর্মকাণ্ড প্রকৃতপক্ষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে নিয়ে মরতে পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুরাত সিরাত নিয়ে যদি আমরা মরতে পারি, তাহলে আমাদের সকলের অবস্থান, সকলের জায়গা জান্নাতে হবে, তার কোনো সন্দেহ নাই। যদিও কোনো ভুল ত্রুটি থেকে থাকে, হয়তো সেটা শাস্তি হবে, সামান্য শাস্তি হয়েও আল্লাহর রসুল তার উম্মতদেরকে নিয়ে জান্নাতে কি করবেন, চলে যাবেন। এখানে আবার কথা আছে, এই রাসূলের উম্মত থাকতে হলে তার কার্যক্রম, তার যে বিধিবিধান, যে বিধিনিষেধগুলো আছে, তার যে আদর্শ আছে, তার যে রীতিনীতি আছে, এই রীতিনীতি মেনে চলতে হবে। আপনি যদি সুদ খান, ঘুষ খান, সমাজের মধ্যে অসংহতি, সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করেন, তাহলে উম্মতে মুহাম্মদী থাকার কোনো সুযোগ নাই। সুযোগ আছে? সুযোগ নাই। সেজন্য আমাদের জীবনটাকে পরিপূর্ণভাবে সুন্নতে রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, পথ, মত দ্বারা পরিপূর্ণ করার তৌফিক।